খোঁজার চেষ্টা করছিলাম এমন কাউকে যে তার মাকে হারিয়েছে এই শহুরে বাঁকা স্রোতে, কিংবা মায়ের সাথে আড়ি করে পা বাড়িয়েছে মাহীন এই শহরে। তখনই আলাপ হয় মারুফ নামের নয় দশ বছরের এক ধুলিমলিন শিশুর সাথে। তার চেহারায় দীর্ঘদিনের অবহেলা আর অনাদরের ছাপ, পোশাক আশাকও যার পর নাই ময়লা, মাথার চুলেও জটা ধরেছে। আটপৌরে ঢঙ্গেই আলাপ শুরু করলাম তার সাথে।
মা আছে তো দেখিনি,
কোথায় আছে তাইলে?
জানি না।
তোমার আম্মা কোন এলাকায় থাকে?
মা থাকে এলো গুলিস্তান এলাকায়। পরে অনেকদিন গেছি, পরের দিন যাই দেখি আমার মা নাই।
ও কি করে তোমার মা কি করতো এখানে
মা অনেক
জানো না?
জানি তো
ও।
মারে মারা গেলে তারপর চাইও না।
এবার মারুফকে সাথে নিয়ে আমরা তার মায়ের খোঁজে, কিন্তু তার কথা মতো মহানগর নাট্যমঞ্চে প্রথম দফায় আমরা তার মাকে পেলাম না। তবুও হাল ছাড়লাম না। তার কথা মতো রাতে যেখানে তার মা জীবিকার তাগিদে নিজেকে পণ্য হিসেবে মেলে ধরেন, সেখানে খোঁজ জারি রাখলাম, মানে আবারও সেই নাট্যমঞ্চে। কিন্তু এরই মধ্যে মারুফ আমাদের সবাইকে চমকে দিয়ে বলল, পুরোটাই তার বানানো গল্প, তার মা এইখানে থাকে না, সে আমাদেরকে মিথ্যে বলেছে। পুরোটাই পণ্ডশ্রম মনে হতে লাগলো। নিজেদের বুদ্ধিমত্তাকে নিজেরাই প্রশ্নবিদ্ধ করতে লাগলাম। কিন্তু ওই যে অনুসন্ধানী মনে হতাশা বেশিক্ষণ থাকে না, মেঘ ভেঙে ঠিকই সূর্য ওঠে। তাই আপাত হতাশা বুকে নিয়েই মারুফকে তার আশ্রয়ে পৌঁছে দিলাম। পরদিন আবারও কমলাপুর। যথারীতি মারুফের সাথে দেখা। তার কাছে জানতে চাইলাম তার মা আসলে কোথায় থাকে, আসলে কি তার মায়ের কোনো অস্তিত্ব আছে বাস্তবে?
আমাদের বাড়ির হয়েছে মাইজে মেডাঙ্গি। মিথ্যা ঠিকানা দিয়ে কালকে স্বপ্নে দেখছিলাম মরে গেছি।
ব্যর্থতার গ্লানি ভেতরে ভেতরে কুরে কুরে খাচ্ছিল, সেটা আপাতত বন্ধ হলো। আবার নতুন করে আশায় বুক বাঁধলাম, সাথে কৌশলও বদলালাম। তবে আগের দুবারের ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে আমরা আমাদের প্রতিনিধির মাধ্যমে তার দেয়া তথ্যগুলো যাচাই করে নিলাম। প্রাথমিকভাবে অনেকটা মিলে গেল। মনের ভেতরে কিছুটা খুশি কাজ করতে লাগলো। তাই মিশন ফরিদপুরের প্রস্তুতি এবং পরিকল্পনাতেও কোমর বেঁধে নেমে পড়লাম। আমাদের গাড়িও শহর বন্দর পেরিয়ে সেই পথে। দৌলতদিয়ার ফেরি পার হওয়ার পর সব চেনা মারুফের। এখন তার চোখে মুখে কেমন জানি মায়া মায়া ছায়া। আমরা পৌঁছালাম ফরিদপুর শহর থেকে বিশ কিলোমিটার ভেতরে মাইজারডাঙ্গি বাজারে। বাজারে পাওয়া গেল তার মামাকে।
বারো থেকে তেরো দিন ধরে গেছে, দুই দিন বাড়ি এসে দুই দিন ছিল। প্রথম গেছে হলো ছিল আট মাস, আট মাস পর বিজ্ঞাপন দিয়ে ওরা আনা হয়েছে।
দীর্ঘ চার বসন্ত পর নিজের বাড়ির চৌকাঠে মারুফ। চেনা ঘর, চেনা গন্ধ, চেনা মানুষগুলো তার সামনে। তাকে পেয়ে তার স্বজনদের বুকে আগলে ধরার প্রাণপণ চেষ্টা,
কামরুল, শাকিল, মোহাম্মদ, আরেকটা আহমদ।
কিন্তু কোথাও তার মায়ের নিশানা মিলছে না। কোনখানে লুকিয়ে আছে, কোথায় সে? প্রশ্নোত্তরে কারণটা বেরিয়ে এলো।
ইয়ার দেখাল গুলো পালছি, এই বাচ্চা আসলে এগুলো জাতের কাছে ওরা আম্মু হলো বিদেশে গেছে, ওর আব্বার খবর নাই।
বাবা নিখোঁজ হওয়ার পর সন্তানকে মানুষ করতেই গৃহপরিচারিকার চাকরি নিয়ে বিদেশ যায় মারুফের মা। তারপর থেকেই অভিমানী মারুফ। মায়ের খোঁজে বারবার বাড়ি ছেড়ে পালায় সে, চলে যায় বিমানবন্দরে আর প্রতীক্ষা করে এই বুঝি তার মা এলো। তবে মায়ের সাথে চোখের দেখা না হলেও অনেকদিন পর মায়ের সাথে কথা হলো মারুফের।
আমি তো তোলে এই যে তুই আসবি বলে এক বছর হয়ে গেছে, আরেক বছর হলে তো তুই চলে আসবি, তার জন্য আমি এয়ারপোর্ট থাই, এয়ারপোর্ট থাই সময় সময়।
না, তোমার এরপর দেওয়া লাগবে না। আমি কি কই শোনো, আমি কি কই, তুমি আমি আমি এরপর গেলে কি তুমি আমার চিনবে?
হ্যাঁ, কে তোর চেহারা মনে আছে না আমার? আমি যাই তুই বাড়ি নাই কে, তারপর সে যে শাকিলরা ওগুলো লাগে মনে করে ঝগড়া লাগে, তার জন্য চলে যায়।
তোমার কাকা, তোমার মামা সবাই তোমার বুঝি আমার আনবে যাবি, তুমি যাবে গাড়ি নিয়ে। তাই তুমি আপনি একা একা যাও কিসের জন্য? যদি তোমার মাইরে হারাই যায় তারপরে আমি তোমাকে পাচ্ছি
না, এয়ারপোর্টের বাইরে যাবো, আমি কি ভিতর যাম? ভিতর যাবো মুখে লেগে, ভিতর গেলে তো পুলিশে ধরে নিয়ে যাবো।
দিনে তোমার
মা তুই কান্দোস কে? তুই কান্দোস কে? আমি তো না আছি, আমি তো আছি, তুই কান্দোস কে?
তাই কি করো? আমি কান্দুম না, তাই কি করো?
ও তো কয় ভাই হগল হগল কি
তাই তুমি জায়গায় জায়গায় কি যাও? তুমি দেখো না রাহুল দেখে দাদা তোমার বুঝির কাছে দিয়ে দিছি, তোমার আমি দেই নাই।
তা তুই কান্দোস কে?
তাই কি কান্দবো না? তাই তুমি আমার কান্দাও কে? তুমি জায়গায় জায়গায় কে যাও, কিসের জন্য যাও? তোমার খিদে লাগে তুমি তোমার বুঝির কাছে ভাত পাবে, তোমার টাকা লাগে তোমার মেয়ের কাছে পাবে, না দিলে আমার
মা মা আমি আর যাবার না, আমি আর যাবার না।
কি কি বলো? সত্যি তো, সত্যি তো।
হ হ।